কথা বাড়াবো না, এই বাজারের জিনিসপত্রের কেমন দাম আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর চলুন হাটে চলে যাওয়া যাক। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন সকাল থেকেই কিন্তু ঐতিহ্যবাহী খাবারগুলা বিক্রি হচ্ছে। হাট জমে কখন কাকু?
হাট সকাল থেকে আটটা থেকে যাবে, রাত বারোটা পর্যন্ত একটা
আটটা থেকে জমে, তবে পরিপূর্ণভাবে জমে আর কি নামাজের পরে না?
হ্যাঁ হ্যাঁ, নামাজের পরে
নামাজের পরে পরিপূর্ণভাবে সকল মানুষ আসতে শুরু করে। খুব সুন্দর একটা বাজার দর্শক দেখতে পাচ্ছেন, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পণ্যগুলা এখানে বিক্রি করতেছে।
ওই বড় হলে পরে এক অল্প
তাহলে ভালোই আছেন নাকি?
ইনশাল্লাহ আছে।
হম, দেখেন সকল প্রকার খাবার বিক্রি করছে ঐতিহ্যবাহী। এগুলো নিজেরাই তৈরি করছেন নাকি?
নিজেই বাজি সব।
নিজেই বাজার না? এই যে এটা কত করে?
এটা দুইশো, এটাও দুইশো, দুইশো টাকা,
দুইশো। এটা দুইশো, যা আছে সব দুইশো,
দুইশো। বাদাম বাদ দেয়, বাদাম একটা বেশি।
বাদামেরটা বেশি। খুব সুন্দর ঐতিহ্যবাহী খাবারগুলো কিন্তু এখানে বিক্রি হয়। এই যে এই পাশে দেখেন অনেক ঐতিহ্যবাহী খাবার রয়েছে। কাকু যেন কি করতেছে। কেমন আছেন কাকু?
ভালো, তুমি ভালো তো?
ভালো আছে তো আলহামদুলিল্লাহ। আহ বেচা কিনি শুরু হয়েছে না এখনো? না,
না, এইমাত্র আইলাম।
এই মাত্র আসছে, কিন্তু আমরা কিন্তু সকাল সকাল আসছি, আপনাদেরকে এই হাটের পরিস্থিতিটা দেখাবো। হম, এই যে এটা কি কি বলে?
এটা নিমকি বলে,
নিমটি। নিমটি কত করে?
দুইশো টাকা কেজি দিচ্ছি, আড়াইশো পঞ্চাশ।
দুই দুইশো টাকা কেজি।
হুম, এটা হলো মনে খায়,
আচ্ছা, এই যে এটা কি? মনিকা। আচ্ছা, ও পুরনো ঐতিহ্যবাহী খাবারগুলা কিন্তু দর্শক এখানে বিক্রি হচ্ছে। এটা কত করে?
এটাও দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। এগুলো সবই দুইশো।
হ্যাঁ, সবই দুশো। এই বাদাম বাদাম। এই যে তেলের লাড়ু, এটা হলো তিনশো বিশ টাকা কেজি,
তিলের লাড়ু দর্শক দেখেন, একদম ছোটবেলায় আমরা খেতাম আর কি। এগুলা কিন্তু এখন সচরাচর দেখা যায় না যে তিলের লাড়ু নিজে বানান না।
দুশো টাকা কেজি। এগুলো আমরা নিজে বানাই।
এটা কত করে তাহলে?
এটা হলো তিনশো বিশ টাকা কেজি।
তিনশো বিশ টাকা। তিলের লাড়ু তো এখন আর দেখাই যায় না, না এখন দেখাই যায় না।
না না না,
এটা বানানো কি খরচ বেশি পড়ে নাকি?
খরচ বেশি, তিলের দাম বেশি।
খরচ বেশি পড়ে। এটা কিন্তু দর্শক এখন সচরাচর তেমন দেখাই যায় না আর কি। খুব সুন্দর।
না, এই বাজার ছাড়া কোনো পাওয়া যায় না।
এই বাজার ছাড়া সচরাচর কোনো বাজারে পাওয়া যায় না আর কি। দর্শক আমরা আপনাদেরকে দেখাবো এই সুন্দর বাজারটি ঘুরে ঘুরে, আমাদের সঙ্গে থাকবেন। পুরনো একটা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বাজার। প্রিয় দর্শক, লোহাই বাজার থেকে আপনাদেরকে দেখাবো মশলার দামটা কেমন। তো চলুন আমরা এই যে এখান থেকে একটু দেখি। দাদা কেমন আছেন? ভালো আছেন? বেচা কিনি শুরু হয় কখন থেকে? আরেকটু পরে, মানে নামাজের পরে শুরু হয় আর কি, না? আচ্ছা আচ্ছা, নামাজের পরে কিন্তু এই হাটের বেচা কিনিটা শুরু হয়। দর্শক আপনারা যদি আসেন নামাজের পরে আসতে হবে আর কি। আহ তাহলে এই যে এটা কিসের গুঁড়া?
ধনিয়া,
ধনিয়া না? এটা কত করে বিক্রি করতেছেন?
এটা তো ধনিয়া রাঁধুনি মোহরি তিন পদ দিয়া ভাঙ্গাই
তিন মিক্সার করা আর কি, মিক্সার কত এটা?
তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। আর এই যেটা হলুদ, হলুদ কত?
হলো তো এরকমই তিনশো তিনশো বিশ।
এরকমই তিনশো বিশ, এরকমই। খুব সুন্দর বাজার দর্শক, গ্রামের সকল প্রকার পণ্য এখানে পাওয়া যায়। এই যে এটা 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 কত? মরিচ।
মরিচ
মরিচ কত?
মরিচ চারশো টাকা, তিনশো ষাট টাকা,
চারশো টাকা, তিনশো ষাট টাকা। এগুলা কি নিজেরাই গুঁড়া করেন নাকি? নিজেরাই কিন্তু গুঁড়া করে দর্শক এগুলা, তাহলে তো ভালোই হবে, নিজের হাতে যেহেতু তৈরি করা। আমরা এই পাশটা একটু দেখি ভাইজান। এই যে এখানে সস আছে, সস কত করে?
দুশো চল্লিশ বিশ।
দুইশো চল্লিশ বিশ। আর এই যে এটা কি
মোহরি,
মোহরি? মোহরি মোহরি কত?
মোহরি আমরা তিনশো বিশ টাকা, তিনশো টাকা, বিভিন্ন রেট।
তিনশো বিশ।
এটা খুচরা রেট তো বিভিন্ন।
বিভিন্ন খুচরা রেট, মানে যেরকম দরদাম করে বিক্রি করা যায় আর কি, না? আচ্ছা, এই যে এটা, এটা কি মরিচ?
দেশি মুরগি
দেশি। দেশি কত?
দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা করিয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা। বাজার কি কম এবার এগুলার?
হ্যাঁ, বাজার
বাজার কম এবারে না? আচ্ছা, আর এই যে এই মরিচটা কত?
এটা কারেন্ট মুড়ি সাড়ে তিনশো, তিনশো চল্লিশ।
সাড়ে তিনশো, তিনশো চল্লিশ। দর্শক এই যে এই পাশে দেখেন প্রচুর পরিমাণে মরিচ রয়েছে, বেশ সুন্দর একদম টাটকা মরিচ গুলো ফ্রেশ। এটা কত? সাড়ে তিনশো একই। আচ্ছা, ধন্যবাদ ভাইজান। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা হাটের আপনার এই যে এই পাশটা দিয়ে একটু ভিতর দিকে যাব, আপনাদেরকে দেখাবো। আর এখানে কিন্তু আপনার ধানও বিক্রি হয়। আমরা একটু ধানের বাজারটা কেমন যাচ্ছে এখান থেকে একটু দেখবো। নতুন সিজনের ধান আসছে, এগুলো একটু দেখবো। এই যে এখানে কিন্তু আপনার ধান এসেছে আর কি, দেখতে পাচ্ছি। দাদা কি ধান?
এক পঞ্চাশ।
এক পঞ্চাশ।
হুম, না ব্যস্ত।
কিনতেছেন নাকি? ও ব্যস্ত আছেন। কত করে বাজার এখন এটা?
বাজার পনেরোশো কইতেছে।
পনেরোশো কইতাছে দর্শক, এক পঞ্চাশ পনেরোশো করে বলতেছে আর কি আপনার ব্যাপারীরা, না? আচ্ছা আচ্ছা। এখানে দেখেন প্রচুর পরিমাণে সবজি কিন্তু উঠেছে। গ্রাম বাংলার অপূর্ব সুন্দর একটা হাট, অনেক বড় এই হাট। চারদিকে যেমন সবজি উঠে তেমন দামেও সস্তা পাওয়া যায়। আর হাট বেশ ভালোই জমে। শুক্রবারে শুক্রবারের দিন হাটটা জমে না, তাছাড়া সোমবারেও সবজি বিক্রি হয়, সোমবারে সবজি বিক্রি হয়। বেগুন কত করে গুলটা? তিরিশ টাকা। শসা তিরিশ টাকা। সিম সব আচ্ছা আচ্ছা পঞ্চাশ। কাঁচামরিচ আড়াইশো বিশ টাকা, মানে আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক এখানে সবকিছু কিন্তু একেবারে সস্তা দেখেন। চলুন আমরা একটু সামনের দিকে দেখাই। আর এই হাটে প্রচুর পরিমাণে কিন্তু সবজি উঠে, সবজির ভান্ডার এখানে দেখেন। গ্রামের অপূর্ব সুন্দর একটা হাট। ভালো আছেন ভাইজান? সবজি বেচা কিনে দুম করছে না? আচ্ছা, শীতের সময় কিন্তু হাটের সৌন্দর্য সৌন্দর্য আরো বেড়ে যায় শীতের কালারিং সবজিতে, না? আচ্ছা আচ্ছা। শসা কত করিয়া?
শসা ভাই তিরিশ টাকা, কিরাও তিরিশ টাকা, তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা। ক্ষীরা কত? তিরিশ টাকা। আচ্ছা, আর এই যে ইয়ে কত?
গাজর পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। বেগুন এটা কোন জায়গা?
বেগুন এটা তিরিশ টাকা।
এটি কোন জায়গার বেগুন?
বেগুন এটা ইয়ার তারাকান্দি।
তারাকান্দির বেগুন। দর্শক দেখেন লম্বা লম্বা তারাকান্দির বেগুন। চমৎকার দর্শক, এই হাটে প্রচুর পরিমাণে কাঁচা বাজার, সবজি প্রচুর উঠে। গ্রামের হাট, এখানে যেরকম উঠে সেরকম বেচা কিনেও হয় কিন্তু আপনার।
এই যে এখানে দেখেন প্রচুর পরিমাণে সবজি আছে, পাকা টমেটো, অনেক সুন্দর টমেটো।
তুমি দৌড় দৌড় দৌড়ায় দাও।
হ্যাঁ দাদা, টমেটো তো একদম চকচকা দেখা যাচ্ছে, হ্যাঁ দেশি টমেটো।
হ্যাঁ, দেশি টমেটো
কত করে এটা?
মাত্র চল্লিশ।
মাত্র চল্লিশ। দর্শক দেখেন চল্লিশ, একশো টাকা একশো বিশ টাকাও খাইছি আমরা এগুলা, আর এখন চল্লিশ টাকায় পাওয়া যাচ্ছে পাকা টমেটো।
তাই আলুর দাম তারও কম, মাত্র তিরিশ, শুধু তিরিশ, একবারে পানির দাম,
আলু তিরিশ টাকা, এত দাম কমলো কিভাবে? দর্শক একেবারে পানির দাম সবজির এখন দাম একেবারে কম।
শুধু পানির দাম।
ভালো আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
সবজির দাম কেমন এখন?
আরে কাঁচা মরিচ কেজি তিরিশ।
ওহন তো দাম কমে।
এখন দাম কমছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাম এখন কিন্তু তিরিশ টাকা কেজি, শুধু তিরিশ।
এই মেয়া, কাঁচা মরিচ তিরিশ টাকা কেজি, শুধু তিরিশ,
মাশাআল্লাহ, শুধু তিরিশ টাকায় কাঁচামরিচ বিক্রি হচ্ছে, চমৎকার।
পানির দাম, পানির দাম।
আলু কত চাইছে?
সবজির এগুলা না? আচ্ছা, কত করে এগুলা?
পানির দাম।
কত করে হালি নাকি?
আলি হস্তা পনেরো টাকা।
হালি কত? সস্তা কত? পনেরো টাকা হালি। দর্শক মূলা এগুলা কিন্তু কাঁচাই খায় আর কি, না? কাঁচা মূলা
কাঁচা তরকারি সবই খাওয়া চলে।
তরকারি খা,
তরকারিও খাওয়া যায়, তরকারি খাওয়া যায়। আর এই যে কপি একদম তাজা কপি কার এটা?
হ্যাঁ, এলাকার এই কপি মনে হয়।
এগুলা কত? এলাকার কপি দর্শক দশ টাকা করে। হ্যাঁ এই দেখেন ছোট বিক্রেতা আর কি। হ্যাঁ এগুলা কত? পালং শাক দশ টাকা মুঠা।
দশ টাকা মোড়া।
দর্শক দেখেন মাশাআল্লাহ চমৎকার ছোট্ট বিক্রেতা আর কি। হ্যাঁ বেচাকিনি ভালো তো হয় নাকি? বেচাকিনি ভালো হয়। হ্যাঁ সুন্দর বিক্রেতা। এই যে এটা কি বলে?
নাপা শাক।
নাপা শাক। নাপা শাক দর্শক, এই এগুলা শাক কিন্তু আমাদের এদিকে আগে খাইতে জানতো না আর কি,
না না, এটা আগে।
এখন কিন্তু মানুষ এটাও খায় আর কি। কত করে এগুলা?
কি কইটা চাচা? নাফা শাক। হ্যাঁ, নাফা শাক, নাফা শাক।
নাপা শাক, নাপা শাক দশ টাকা করে আটি। আচ্ছা আচ্ছা, এই যে এদিকে দেখেন লাউ আছে, কচি লাউ কত করে?
লাউ এটা ষাট টাকা পিস, এটা একশো টাকা পিস। বাজার টাজার কি করতেছে?
ষাট টাকা পিস, একশো টাকা পিস।
একশো টাকা পিস।
মাশাআল্লাহ দেখেন অনেক বড় লাউ। হ্যাঁ স্বাদের লাউ বানাইলো মুরে বৈরাগী।
লাউয়ের আগ খায় ভোগ খায়।
আচ্ছা আচ্ছা, কাকাও কিন্তু গানের। এই যে এখানে দেখেন সিরিয়াল ধরে সবকিছু বিক্রি হচ্ছে। এই যে এখানে দেখেন চমৎকার সবজির হাট, এখানে সব সবজি রয়েছে। হম সিরিয়াল ধরে বিক্রি হচ্ছে। হ্যাঁ খুব সুন্দর। দাদা মিষ্টি কুমড়া কত করিয়া?
তিরিশ টাকা কেজি নিলে খালি বিশ টাকা কেজি, খালি বিশ টাকা কেজি, বিশ টাকা কেজি,
তিরিশ টাকা কেজি, বিশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা, বিশ টাকা কেজি। দর্শক দেখেন পানির দাম। হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর ওই টমেটো পাকাটা
চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা কেজি, পাকা টমেটো চল্লিশ টাকা কেজি এখানে বিক্রি হচ্ছে।
চল্লিশ টাকা কেজি।
দর্শক এখানে প্রচুর পরিমাণে সবজি যেমন উঠছে তেমন দামও কম। হ্যাঁ অনেক সুন্দর এই হাট, বেশ ঐতিহ্যবাহী একটা হাট। এই যে দেখেন গাড়ি ভর্তি নিয়ে আসতেছে। তো চলুন আমরা একটু সামনের দিকে আগাবো, আমাদের সঙ্গে থাকবেন। আপনার সকল ধরনের ঐতিহ্যবাহী পণ্যগুলাই বিক্রি হয়। আর এই যে এই পাশটা দিয়ে দেখতে পাচ্ছেন পান সুপারি বিক্রি হচ্ছে, প্রচুর পরিমাণে দেশীয় পান সুপারি এখানে রয়েছে। আমরা এই যে কাকুর সাথে কথা বলবো। কাকু, ঠান্ডা কেমন এই অঞ্চলে?
হ্যাঁ, অনেক বেশি ঠান্ডা না?
অনেক অনেক বেশি
অনেক ঠান্ডা, কারণ এখন কিন্তু আপনার আহ দুপুরেও কোনো রোদের দেখা মিলে না আর কি। তো শুধু সুপারি বিক্রি করতেছেন না?
দুয়ারি।
আচ্ছা, সুপারি এগুলা কি এই অঞ্চলে না কোন জায়গা থেকে নিয়েছেন?
এগুলো তো ওইদিকে আপনার ময়মনসিংহ তারাকান্দা হয়েছে
ময়মনসিংহ তারাকান্দার এদিকে দেশীয় সুপারি না?
দেশি সুপারি।
আচ্ছা আচ্ছা, এগুলা কিভাবে খুচরা না কিভাবে বিক্রি করেন?
এটা খুচরা বেশি, একটা পাঁচ টাকা,
খুচরা একটা পাঁচ টাকা পড়ে। আচ্ছা, একটা পাঁচ টাকা মানে পাঁচশো টাকা ছ আর কি পড়তেছে না?
হ্যাঁ বড়টা, ছোটটা কম আছে, এটা তিন টাকা।
ছোটটা একটু কম আছে। আচ্ছা আচ্ছা, দামাদামি চলে আর কি, একটু দামাদামি চলে।
দেওয়া যাবে সব।
দর্শক, খুব সুন্দর একটা গ্রামীণ বাজার এটা, লোহাই বাজার। আমরা এই যে এই পাশটা দিয়েও কিন্তু আপনার দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে পান সুপারি রয়েছে, চালার নিচে বিক্রি হয়। পুরাতন একটি বাজার, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই বাজার। আমরা এই যে কাকুকে দেখতে পাচ্ছি নীরবে বসে রয়েছে, এখনো হাটটা আর কি জমে নাই। হাটটা বেচাকিনি বেচাকিনি শুরু হয় কখন থেকে?
বিকেলবেলা জমে বেশি,
বিকাল থেকে।
বিকেল বিকেলবেলা।
বিকাল থেকে কিন্তু দর্শক বেচাকিনি শুরু হয়। আমরা বিকালের আগেই চলে এসেছি। ভালো আছেন? বেচাকিনি এখনো করেন নাই সকালে?
হয় নাই, বেচছি দুই আড়াই বিড়া বেচছি।
আমরা লিখে কথা।
আচ্ছা আচ্ছা, পান কত করে এগুলা বিরা?
ওইটা তো না বিড়া হইলো দেড়শো টাকা,
দেড়শো টাকা বিরা। আচ্ছা আচ্ছা, এগুলা কোন অঞ্চলের পান?
চারশো বিড়া। মাগুরা আছে, বরিশাল আছে, খুলনা আছে, রংপুর।
বরিশাল, মাগুরা, খুলনা, বিভিন্ন জায়গার পান রয়েছে এখানে। সুপারি গুলাও কেটে বিক্রি করতেছেন না? আচ্ছা আচ্ছা, এই যে কুচি গুলা কিবা?
ওইটা হইলো চারশো চল্লিশ টাকা কেজি,
চারশো চল্লিশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা, আর এটা কি একই একই রেট?
একই রেট।
আচ্ছা, খুব সুন্দর। দেখতে পাচ্ছেন এই যে পুরনো চালিগুলো এখানে রয়েছে। হাটের দিন আপনার বেশ বড় পরিসরে জমে থাকে, অনেক বড় একটা বাজার, এখানে কিন্তু সকল কিছু বিক্রি হয়। তো দর্শক, এই যে লোহাই বাজার আপনার দেখেন ঐতিহ্যবাহী খাবারগুলা কিন্তু সুন্দর সুন্দর খাবার বানিয়ে।